সাপ্তাহিক বা মাসিক বাজারের যে দিনটা, তা কিন্তু কাটে প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে। আসসালামু আলাইকুম, আমি Progga and welcome to my page Progga. আজ আমার বাসায় বাজার করার দিন, তো আমার উনি মেয়েকে স্কুলে দিয়ে চলে গিয়েছে সোজা বাজারে, আর আমি উনি আসার আগে বাজার গোছানোর জন্য জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এরই মধ্যে উনি চলে এসেছে। উনি যখন বাজার নিয়ে বাসায় ফিরেছে তখন বেলা প্রায় সাড়ে দশটা। অন্যান্য সময় এই টাইমে আমি দুপুরের রান্নার গুছগাছ মোটামুটি শুরু করে দেই। আয়রান সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই টাইমটায় একটা এক ঘন্টার মতো ন্যাপ নেয়, আর এই সময়টায় আমি কাটা বাছা, টুকটাক রান্না গুছিয়ে নেওয়া, এই সবগুলো কাজ করে ফেলার চেষ্টা করি। পাশাপাশি যদি কোনো কাপড় ধোয়ার থাকে তাও আমি এই টাইমের ভিতরেই করে ফেলার খুব চেষ্টা করি। আসলে ছেলে তো এখন বড় হয়েছে, আমি কাপড় ধুতে গেলে আমার আগে উনি ওয়াশরুমের সামনে এসে হাজির, না পারে কাপড়গুলো উনিই ধুয়ে দেয়। কিন্তু আমার এই পুরো রুটিনের গরমেল ধরে যেদিন বাজার করা হয়। বাজারগুলো যখন গুছাচ্ছি তখন আমার কুটুস পাখিটা ঘুমোচ্ছে। দেখা যাবে বাজারগুলো গুছানো শেষ হয়েছে, এর মধ্যে ওনার ঘুম শেষ। এর পরের যে কাজগুলো, রান্না বান্না বা কাপড় চোপড় ধোয়া, এগুলোতে হয়ে যাবে আমার বেজায় ঝামেলা। অবশ্য একদিনের ঝামেলা বেশ কয়েকদিনের শান্তি। ডেইলি ডেইলি টুকিটাকি বাজার করা আমারও পছন্দ না, আমার ওনারও পছন্দ নয়। কাঁচা সবজিটা দেখা যায় আমরা চেষ্টা করি এক সপ্তাহের জন্য কিনে রাখার, আর মাছ মাংসটা পনেরো দিনের জন্য। আর টুকিটাকি যা লাগে তাও এই দিনের ভিতরেই গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার মনে হয় এতেই সুবিধে। আচ্ছা, আপনারাও কি আপনাদের মান্থলি বাজারটা এরকমভাবে একবারই করে ফেলেন? জানাবেন তো আমাকে। সারা দিনের মধ্যে পারফেক্টলি টাইম ম্যানেজমেন্ট করাটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমি দেখি যে কোনো দিক দিয়ে যদি কিছুটা সময়ও নড়চড় হয়ে যায় আমার রুটিনে বেজায় গোলমেল চলে আসে। আর আমার বাসাটা একেবারে নির্দিষ্ট একটা রুটিন মাফিক চলে। সকালে ঘুম থেকে ওঠা আর রাতে শুতে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা কাজ আমাদের নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট রুটিন অনুযায়ী চালাই আমরা। আর এই রুটিন মাফিক লাইফের মধ্যে সবচেয়ে বড় অবদান হলো আমার হাজব্যান্ডের। সত্যি কথা বলতে বিয়ের আগ পর্যন্ত আমার লাইফ কখনই রুটিন মাফিক ছিল না, বাট আমার উনি প্রচুর পরিমাণে একটা পাংচুয়াল মানুষ, প্রত্যেকটা সময়ের কাজ সময়ে করবে। তো এত বছর ওনার সাথে থাকতে থাকতে আমিও বেশ পাংচুয়াল হয়ে গিয়েছি। কিন্তু এখন বাবা মা যেহেতু পাংচুয়াল, বাচ্চারা কি পাংচুয়াল না হয়ে পারে বলুন তো? আলহামদুলিল্লাহ আমার দুইটা বাচ্চাই কিন্তু একেবারে পুরো দিনের রুটিন মাফিক চলে। ইভেন আমার যে ছোট ছেলে, ওরও খাওয়ার টাইম, ঘুমানোর টাইম, ন্যাপ টাইম পুরোটাই একেবারে স্পেসিফিক টাইম মতো চলে।
অনেক অনেক মাদের শুনেছি যে বাচ্চাদের রাত বারোটা একটা বেজে যায়, কিন্তু বাচ্চারা ঘুমোতে চায় না, বাচ্চারা একেবারে টাইম মেনটেন করতে চায় না। বাট আলহামদুলিল্লাহ আমার দুই বাচ্চার এক বাচ্চাকে নিয়েও আমার এই জিনিসগুলো ফেস করতে হয় না। আমার দুইজনই কিন্তু রাত সাড়ে নটার মধ্যে বিছানায় চলে যায়। অবশ্য আমাদের ঘুমাতে কিন্তু বেশ রাত হয়। আমি আর আমার উনি ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে বারোটা একটা বেজেই যায়। এর অবশ্য সবচেয়ে বড় কারণ হলো উনি অফিস থেকে বাসায় ফেরেই রাত এগারোটার দিকে, তো আসার পরে রাতে ডিনার করা, একটু টিভি দেখা, সব কিছু মিলিয়ে ঘুমাতে ঘুমাতে এই টাইমটা হওয়াটাই স্বাভাবিক। তাই আমার মতে যারা নাকি ছোট বাচ্চাদের টাইমিং নিয়ে একটু টেনশনে আছেন, তারা নিজেদের টাইমিংটা একটু মেনটেন করেন, বাচ্চাদের খাওয়া ঘুমের একটা প্রপার রুটিন তৈরি করেন, তাহলে দেখবেন ধীরে ধীরে বাচ্চা কিন্তু ওই রুটিনেই অভ্যস্ত হয়ে যাবে। এনিওয়ে, গল্প করতে করতে কিন্তু কাজগুলো আমার মোটামুটি গুছানো হয়ে গিয়েছে। এখন আগে কিচেনটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে, কারণ কাঁচা মাছের বেশ বাজে একটা স্মেল আসছিল। তাছাড়া আমার রান্নাও কিন্তু বাকি, এর মধ্যে ছেলে উঠে গিয়েছে। সো যত ঝটপট সম্ভব আমার আমার কাজগুলো কমপ্লিট করতে হবে। ইদানিংয়ের আবহাওয়াটা আমার এত বেশি ভালো লাগে, এই যে ধরুন যখন এই রান্নাটা করছি তখন আকাশে বেশ ভালো রোদ আছে, বাট এর পরেই শুরু হয়েছে বাইরে ঝুম বৃষ্টি। আচ্ছা, তো আমি এখন রান্না করি আর কিচেনের জানালা দিয়ে এই ঝুম বৃষ্টিটা উপভোগ করি। আল্লাহ হাফেজ।